সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ। কত বলতেছে কাস্টমার? পঁচাশি। নিয়ত কেমন করছেন?
দুই এক হাজার কম বেশ নব্বই।
দুই এক হাজার কম, নব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। মুরব্বী, আপনার এই গরুর দাম কত রাখছেন?
আমি আইছি আমি পাঁচ পান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে?
বলতেছে পঞ্চাশ ভাঙো।
পঞ্চাশের নিচে বলে। আপনার টার্গেট কি পঞ্চাশ? শুনছেন, পঞ্চাশের নিচে দাম বলতেছে, পঞ্চাশ হাজার টাকা মধ্যেই ওনার বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি চল্লিশ।
চল্লিশ হাজার। কত বলতেছে?
দাম বলছে ভাই বত্রিশ তেত্রিশ, দুই দাঁত হয়ে গেছে তো
বত্রিশ থেকে তেত্রিশ, দুই দাঁত হয়ে গেছে। কত হইলে বিক্রি করবেন?
ভাই ছত্রিশ সাঁত্রিশ হলে বেচবো।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
আমি বলতেছি তেত্রিশ।
তেত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
এটা মালটা ঘরে দাগ দাগ।
উনি পঁয়ত্রিশ হলে দিবে, আমি
পঁয়ত্রিশ পর্যন্ত। শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই মাদারগঞ্জের হাটে অন্যান্য হাট বাজারের তুলনায় কিন্তু অনেক গরু কম আমদানি হয়। এই হাটের আশেপাশের মানুষরাই কিন্তু গরু ক্রয় বিক্রয় করতে আসে, দূরের কোনো মানুষরা এসে কিন্তু ক্রয় বিক্রয় করে না। আমরা যতদিন যাবৎ প্রতিবেদন করে আসি, আমরা কিন্তু হাটটির প্রত্যেকটি গরুর তথ্য দাম আমরা আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ষাট ভাঙিবা।
ষাটের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
দাম তো
ষাটের ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? চৌষট্টি পঁয়ষট্টি। টার্গেট কেমন? সাতষট্টি থেকে আটষট্টি। শুনছেন, সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
কিচ্ছু না হয়।
এটার দাম কত রাখছেন? মনে হয় গরুটির দরদাম চলতেছে। কত রাখছেন দাম আপনার গরু ভাই? পঁচাত্তর। কত বলে? পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কি দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ছাপ্পান্ন সাতান্ন। টার্গেট কেমন? ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। ভাই দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ,
কত বলতেছে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনছেন, বিক্রির দাম পঁয়ষট্টি। চাচা কত দাম রাখছেন?
দাম চাই সত্তর।
সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙবা,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
ষাট পাইলে
ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার গরু কি দাঁত হইছে নাকি? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বললো?
বলতেছে ছাপান্ন সাতান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কেমন করছেন?
ষাটের ভিতরে হবে।
ষাটের মধ্যেই। শুনছেন, ষাটের মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার এটা দাঁত হইছে নাকি? দাঁত হইছে? দুই দাঁত? দাঁত হয়নি। দাম কত রাখছেন? দুই কম ষাট বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙতে বলছি আর
ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই মনে করেন যে ষাট হলে ছড়ে দেবো।
ষাট হইলেই বিক্রি করবেন। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তবে ভালো গরুর আবার ভালো দাম। দেখি এই গরুটির কত দাম চায়। এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো আছে পঁচাশি
পঁচাশি। কত বলতেছে?
সত্তর,
সত্তর। নিয়ত কেমন করছেন?
এই দুই তিন হাজার হলে দিয়ে দেবো। বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রি টার্গেট।
কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন? ছাপ্পান্ন। শুনছেন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কি দাম রাখছেন?
দাম ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপান্ন, সাতান্ন, পাঁচপান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন, কেউ পাঁচপান্ন। টার্গেট কেমন করছেন?
ওই সাত আটান্ন।
আটান্ন, আটান্ন পর্যন্ত। শুনছেন, আটান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই গরুটির দরদাম চলতেছে। কি দাম রাখছেন ভাই? ছাপ্পান্ন। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? তেপ্পান্ন পর্যন্ত। শুনছেন, তেপ্পান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
ওই পারমেটটা লে লি গে পারমেট।
কত দাম রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। টার্গেট কেমন?
সাতান্ন, আটান্ন হইলে।
সাতান্ন থেকে আটান্ন। শুনছেন, সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর, আশি।
সত্তর থেকে আটষট্টি দাম বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাইয়া পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
পঁচা পঁচা ইয়া পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন?
টার্গেট আশি ভাঙা ভাঙি।
আশির গড়াগড়ি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন? জি ভাই, কত হইলে বিক্রি করবেন? আটশো আটান্ন পর্যন্ত নাকি আটষট্টি? আটষট্টি পর্যন্ত। শুনছেন, আটষট্টি হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। ভাইটা কার, আপনার নাকি? ভাই আপনার গরু? কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কি পঁচাত্তরের?
না না, পঁচাত্তর পাওয়া লাগবে একটু।
পঁচাত্তরের উপর। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম আশি,
আশি। কত বলতেছে?
দুই কম সত্তর,
দুই কম সত্তর। আপনার টার্গেট কেমন আছে?
তো পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।